ব্যাগটা একটু সরাইলে পিছনে একটু পিছিয়ে মুখ ঢেকে যায়। হ্যাঁ, একটু মানে এটা।
ঠিক আছে।
ধন্যবাদ।
এইমাত্র মোড়ক উন্মোচনটি শেষ হলো জাতীয় প্রেস ক্লাবে।
আমার আজকের অনুষ্ঠান, আমার এই ছোট্ট একটি বই, এটি আজকে মোড়ক উন্মোচন হলো শফিক ভাইয়ের মাধ্যমে।
এইমাত্র মোড়ক উন্মোচনটি শেষ হলো জাতীয় প্রেস ক্লাবে।
একজন সাদা মনের মানুষ, ভালো মানুষ, তার সামনে এগুলো বলা ইসলামে নাই, আমি তারপরে বলছি, একজন সাদা মনের মানুষ আমার বইটাও মোড়ক উন্মোচন করেছেন।
সবগুলা মাইক সামনে নেন ভাই, ভাইয়া সবগুলা মাইক সামনে নেন, সবগুলা।
আমি শফিক ভাইরে আবারও বলতে চাই, আমি একজন সংগঠক, একজন উপস্থাপক এবং টেলিভিশনের উপস্থাপনা করি। সময়ের সংলাপ এখন আমাকে দিয়েছেন। আমি আপনার কাছে আমার অনুরোধ, মানুষ তার স্বপ্নের চেয়ে বড়। আপনি শফিক ভাই অনেক বড় হবেন, আপনার জন্য আমাদের দোয়া। আপনি সিনিয়র সচিব না, আপনি আরো বড় যাবেন, এখানে আমি বলতে চাই না। দোয়াটা হচ্ছে বড়, আর দোয়াও মাখল এবাদ, দোয়া হচ্ছে এবাদের মূল জিস্ট। তো সুতরাং আমরা দোয়া করি। সম্মানিত সুধীবৃন্দ, এখন বক্তব্য রাখবেন প্রফেসর ডক্টর ইউনূস এর অন্তর্বর্তী সরকারের প্রেস উইং এবং বলিষ্ঠ কণ্ঠস্বর, যিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে কলম যোদ্ধা ছিলেন, সেখান থেকে এলেন প্রেস সচিব হয়ে। আজকে তিনি আমার এই অনুষ্ঠানে এখন বক্তব্য রাখবেন। তার বক্তৃতা শুনবো আমরা, তার জ্ঞান গর্ভ কথা এবং সাহসিকতা, শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে তিনি যে বক্তব্য দিবেন তার সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাব। সুধীবৃন্দ, এখন বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ শফিকুল আলম, প্রেস সচিব, মাননীয় প্রধান উপদেষ্টা।
আসসালামু আলাইকুম।
সকালে একটু পেছনে আয়ো, একটু পিছনে আয়ো তুমি,
ধন্যবাদ প্রফেসর শাহ আলম, মোহাম্মদ শাহ আলম, আমার বন্ধু এবং আমার কলিগ আজাদ মজুমদার।
আরো পেছনে আয়ো।
আমার কলিগ ফয়েজ আহমেদ এবং ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর এবং যারা ডক্টর আব্দুল জাহের এবং আজকে যারা বক্তৃতা দিলেন এবং এখানে উপস্থিত যারা আছেন সবার প্রতি আমার এই আজকে 21শে ফেব্রুয়ারির শুভেচ্ছা। কালকেই আমাদের 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস, ভাষা শহীদ দিবস।
মাইকটা একটু সামনে নিতে হবে,
সাউন্ড কম হচ্ছে।
সাউন্ড বক্স আসে না তো।
পুরো জুলাই হ্যাঁ শোনা যাচ্ছে?
মাইকটা একটু সামনে নেন, মাইকটা একটু সামনে দিকে নেন।
হ্যাঁ স্যার।
পুরো জুলাই আগস্ট জুড়ে যে হত্যাকাণ্ড হলো বা যে আন্দোলন হলো, সেটা তো আর সেই দিনই শুরু হয়নি, এটা কিন্তু অনেক পুরনো। এই যে মানুষ যে নামলো, এটার মূল কারণটা কি? মানুষের পুঞ্জীভূত রাগ, মানুষের পুঞ্জীভূত বেদনা। তার আপনার রাইটস নাই, সে কথা বলতে পারে না, সে যদি বিরোধী দলের হয় তাকে তার চাকরি পাবে না, তার কোনো সোসাইটিতে তার কোনো প্লেস নাই। আপনি যেটা হয়েছে যে আপনার একটা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে রেখেছে। ফার্স্ট শ্রেণীর নাগরিক হচ্ছেন কতিপয় লোক, আর বাকি আমরা যারা ছিলাম তারা সবাই হচ্ছে দ্বিতীয় শ্রেণীর নাগরিক। এবং এই জীবনটা কারো কারো হয়তো বা মেনে নিয়েছিলেন, বা কারো কারোর জন্য এটা দুর্বিষহ হয়ে গিয়েছিল। প্রফেসর শাহ আলম উনি বলিষ্ঠ কণ্ঠস্বর এবং ফ্যাসিবাদের বিরোধী ছিলেন বলে ওনার লাইফটাকে তারা চেষ্টা করেছে কতটা মিজারেবল করা যায়। উনি সার্ভাইভ করেছেন, ওনার শরীরের উপর দিয়ে গিয়েছে। বাট এরকম কিন্তু অনেক হাজার হাজার মানুষের উপর দিয়ে গিয়েছে, হাজার হাজার ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে। আপনি চিন্তা করেন যে গ্রামের একটা লোক, হ্যাঁ, সে বসে আছে, সে হয়তো বিএনপির, তার এই ইউনিয়ন বিএনপির সে হয়তো বা একদম নিম্ন পর্যায়ের একজন এক্সিকিউটিভ কমিটির মেম্বার। দেখা গেল তার নামে 30টা মামলা, 40টা মামলা, 50টা মামলা। আপনি পুরো বাংলাদেশের যতগুলো গ্রামে যান দেখবেন এই জিনিসগুলো, মানে অনেকে বলে যে শুধুমাত্র যেগুলো আমরা গুম খুন সেগুলো দেখছি, কিন্তু নীরবে যে বাংলাদেশে কি ভয়াবহ যেই আপনার সিভিল লিবার্টি কেড়ে নেওয়া হয়েছে বা আপনাকে কিভাবে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা হয়েছে, সেটা কিন্তু প্রতিটা গ্রামে গ্রামে আপনি দেখবেন। কারো নামে কেস, কারো ছেলে পুলিশের কনস্টেবলে চাকরি পেয়েছে, তো পুলিশের ইন্সপেকশন এসে দেখলো যে সে বিএনপি পরিবার, তার চাকরিটাই হলো না। কেউ বিসিএস এ চাকরি পেয়েছে, অনেক মেধাবী একটা ছেলে, অনেক খেটে বিসিএস এ চাকরি পেয়েছে, সব কিছু দেওয়ার পরে দেখা গেল যে সে হচ্ছে ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদকের ছেলে, ওকে নেওয়া যাবে না, বা ওর দাদা হয়তো বা বিএনপি করতো।
বা সমর্থক ছিল, তাকে আপনার নেওয়া হবে না। জামাত ইসলামের লোকের তো কোনো কথাই নেই, বিএনপি পন্থীর এই অবস্থা।
কোথায় নাই?
এই যে নীরবে বা, এবং এইটা কিন্তু আপনার আমার চোখের সামনে দিয়ে হয়েছে, আপনার চোখের সামনে হয়েছে, আমার চোখের সামনে হয়েছে। বাংলাদেশের যে 90,000 গ্রাম, প্রত্যেকটা গ্রামে এটা হয়েছে। আপনি প্রত্যেক গ্রামেই পাবেন একজন দুইজন, এবং একটা দুইটা তো কেস না। ঢাকায় একটা ককটেল ফুটলে দেখা যাচ্ছে যে আমার বাড়ি মাগুরা, মাগুরার একজনের নামে কেস হয়ে যাচ্ছে, সে হয়তো জানেও না কোথাও ককটেল, আর ককটেলে তো কেউ মারাও যায় না, ঠিক না? এই যে আপনি বিএনপি বলে যে তাদের 60 লক্ষ লোককে আপনি জেল জরিমানা দিয়ে তাদের লাইফ দুর্বিষহ করে দেওয়া হচ্ছে, এরকম তো মানে ডক্টর শাহ আলম যেইটা ফেস করেছেন, এটা তো পুরো বাংলাদেশের প্রতি ঘরে ঘরে ছিল। যারাই বিরুদ্ধ মতের ছিল তাদের কি লাইফটা এরকম ছিল। আর কিছু কতিপয় লোক তারা কামিয়েছেন এবং তারা জানতেন যে তাদের এই কামানোটা পার্মানেন্ট না। হ্যাঁ, তারা মনে মনে বলতেন বা জোরে বলতেন যে 2041 পর্যন্ত আছি, কিন্তু দেখেন তাদের যে কাজ কারবার, তারা যে এইভাবে টাকাটা বাইরে নিয়ে গেছেন, তাদের তো বোঝা যায় যে তারা জানতেন যে এটার একটা শেষ আছে, তো যত তাড়াতাড়ি আখের গুছাই, বিদেশে টাকাটা নেই, এটাই তো করেছে। এই জায়গাগুলো সত্যিকার অর্থে আপনি যদি দেখেন, এই যে এই মানে আমাদের এটা নিয়ে আসলে প্রচুর রিসার্চ করা উচিত। উনি একটা বই লিখেছেন, বাট এই বই তো আমাদের প্রতি, আমার মনে হয় প্রতি জেলায় জেলায়, প্রতি সব জায়গায় লেখা উচিত। কারা কারা এই সমস্যাগুলো ফেস করেছেন, কারা কারা তাদের হিউম্যান রাইটসটা কেড়ে নেওয়া হয়েছে। আপনি একটা কথা বলতে পারবেন না, আর আপনি কথা বলতে গেলে আপনাকে তিনটা চারটা ইসলামী বই আপনার বাসায় ঢুকে দিয়ে বলবে এটা জঙ্গি। আপনি নিজেও জানেন না যে আপনাকে একজন জঙ্গি বানিয়ে সে পুলিশের বিপিএম পাচ্ছে, সে পুলিশের পিপিএম পাচ্ছে। এটা নিয়ে গবেষণা আছে। আমি এটা ইয়ে নিচ্ছি না, এটা নিয়ে একটা জার্মান এক ভদ্র মহিলা এবং বাংলাদেশের এক জার্নালিস্ট, ওনারা দুইজনে মিলে এটা নিয়ে খুব গভীর, খুব ভালো একটা গবেষণা করেছেন, করে দেখিয়েছেন। ওরা অবশ্য টার্গেট করেছেন যে মেয়েদের যাদেরকে জঙ্গি বলা হচ্ছে, দেখা যাচ্ছে 80% কেসই হচ্ছে ভুয়া। তো এদেরকে কি করা হচ্ছে, এদেরকে ওই যে জঙ্গি বানানো হচ্ছে। কেন বানানো হচ্ছে? এটা হচ্ছে যে এই থানার ওসি, হয়তোবা সে মতিহার থানার ওসি রাজশাহী, সে দেখলেন যে এইখানে যদি আমি দুইজনকে জঙ্গি বানায় ইয়ে করি তাহলে আমার একটা বিপিএম পিপিএন পাওয়া যাবে, বা ওই বিপিএন পিপিএন নিয়ে সে হয়তো বা ঢাকায় আসতে পারবে। এই যে একটা চক্র, একটা যে ভিশাস একটা দুষ্ট চক্র, এটা তো সব জায়গায় ছিল। এবং আমাদের যে ছেলে মেয়েরা যারা দাঁড়িয়ে থেকে এই স্বৈরাচারের পতনটা ঘটালো এই এত রক্তের বিনিময়ে, তাদেরকে তো স্যালুট করা উচিত। এইরকম একটা মহৎ আন্দোলন আপনি পুরো সাউথ এশিয়ায় দেখেন তো একটা পান কিনা।
পুরো সাউথে। আমি পাকিস্তানের হিস্ট্রি আমার মুখস্থ, নেপালের হিস্ট্রি আমার মুখস্থ, ভুটান, মালদ্বীপস এগুলো তো গণাই ধরলাম না। এরকম তো ইতিহাসে মানে সিভিলিয়ান প্রোটেস্ট, সিভিল প্রোটেস্ট আপনি ইন্ডিয়াতেও নাই। ইন্ডিয়াতে অনেক রায়ট আছে। রায়টে আপনি 84 সালে শিখদের রায়টে প্রচুর লোক মারা গেছে, বা গুজরাটের রায়টে প্রচুর মুসলমান মারা গেছে, কিন্তু ওইটা তো রায়ট। এখানে আপনার সিভিলিয়ান একটা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, যা 13%, ইউএনই বলছে 1400 জন মারা গেছে, তার 13% হচ্ছে শিশু। কি ভয়াবহ একটা মানে কিলিং, এটা তো চিন্তা করা যায় না। এটা তো শ্রীলঙ্কাতেও কিলিং হয়েছে, কিন্তু এটা ছিল সিভিল ওয়ার, তামিলদের সাথে মেইন গভর্নমেন্টের একটা সিভিল ওয়ার। বাংলাদেশের এটা আপনারা যারা ইতিহাস পড়েন, উনি ইতিহাসের ছাত্র, আপনারা দেখবেন, এটা মিলিয়ে দেখবেন, আশেপাশে কোনো দেশে এরকম সিভিলিয়ান পপুলেশনের উপরে বর্বরভাবে পুলিশ কোনো এইভাবে বা সিকিউরিটি ফোর্স এরকম অত্যাচার করেছে কিনা, এরকম কিলিং করেছে কিনা, আপনি পাবেন না। সাউথ এশিয়ায় নাই, বার্মাতে পেতে পারেন, বাট সাউথ এশিয়ায় এইটা একটা ইউনিক ঘটনা। তা আমাদের আসলে সবগুলো এই যে আমাদের যেগুলো কিলিং হলো, যেগুলো যারা আহত হলেন, আপনি দেখেন 400-500 ছেলে তারা আইসাইট হারিয়েছে, সারা জীবন তারা চোখে দেখবে না। ভয়াবহ একটা বিষয়। এবং এছাড়াও যে নীরব 15 বছরে নীরবে সবাই সাফার করেছেন। আপনি বাসায় গ্রামে টিকতে পারলেন না, ইয়াং ছেলে, আপনি ছাত্রদল করেন বা অন্য স্টুডেন্ট উইং করেন, আপনি বাসায় টিকতেই পারলেন না। আপনাকে থানার ওসি আপনাকে সবগুলো লিস্টে আপনার নাম দিয়ে দিচ্ছে, এবং ওরা প্রত্যেকটা যেটা করেছে, প্রত্যেকটা থানায় লিস্ট ছিল, একটা ঘটনা ঘটবে ওই লিস্ট ধরে কেস দেওয়া হতো। একটা ঘটনা ঘটবে, মাগুরা শহরে একটা বোম ককটেল ফুটছে, কেউ আহত হয় নাই, অথচ লিস্ট ধরে 3000 ছেলের নাম দিয়ে দেওয়া হচ্ছে। এবং যারই লিস্ট পড়লো তার তো তার জীবন থাকে না। সে এসে পড়ে ঢাকায়, ঢাকায় এসে সে কি করেছে, উবার চালিয়েছে, পাঠাও চলেছে। আমি নিজে একটা রিক্সাওয়ালাকে দেখেছি, সে এই পালিয়ে এসে রিক্সা চালিয়েছে, ব্যাটারি চালিত রিক্সা চালিয়েছে। এবং এটা নিয়ে বাইরে রিপোর্টও হয়েছে। আমার এক কলিগই যে সাউথ চায়না মর্নিং পোস্টে এই রিপোর্টটা করেছে। এটা একটা ভয়াবহ মানবিক একটা বিপর্যয় তৈরি হয়েছিল। উনি তো ওনার কথাটা বললেন, এরকম বিপর্যয় বাংলাদেশের ঘরে ঘরে ছিল।
ঠিক না? তো এগুলো আমাদের সত্যিকার অর্থে এগুলো ডকুমেন্টেড করতে হবে, এগুলো লিখে রাখতে হবে। এবং আমরা সরকারের তরফ থেকে চেয়েও আমরা মনে করি যে এটা করতে হবে হচ্ছে প্রাইভেটলি, আমাদের রিসার্চাররা এটা করবেন, যারা রিসার্চ করতেছেন, যারা ইউনিভার্সিটিতে এগুলো নিয়ে কাজ করেন, পুরো শেখ হাসিনার পুরো 15টা বছরে কি হয়েছে, কি যে অন্যায় অত্যাচার অবিচার হয়েছে, প্রত্যেকটা যেন ডকুমেন্টেড হয়। আমরা কেন ডকুমেন্টেড করব? যাতে এই ঘটনাগুলো বাংলাদেশে আর না ঘটে। আমি আপনাকে ইলেক্টেড করে, আমি আপনাকে ভোট দিয়ে বানালাম, আর আপনি মনস্টার হয়ে গেলেন, আপনি দৈত্য দানব, আমাকে এসে খাওয়া শুরু করলেন। ভয়াবহ না? বাংলাদেশের ইতিহাসে এটা কতটা, কয়টা হয়েছে? তো আমাদের এইটাই আমরা প্রচুর সবাইকে আহ্বান জানাই, বাংলাদেশে যারা রিসার্চার আছেন, প্রত্যেকটা ঘটনা, আমি শেখ হাসিনার আমলে পুরো ঘটনা বহু নিয়ে, আপনি এক খালেদা জিয়ার সাথে যেই ধরনের অন্যায় অবিচার করা হয়েছে সেটা নিয়ে একটা বড় বই হয়ে গেল। বালুর ট্রাক দিয়ে আপনি তার বাসার রাস্তার পথ আটকে দিয়েছেন, দিয়ে তাকে আপনি হেয় করছেন, এবং দেখা যাচ্ছে ওইটা নিয়ে আবার টিভিতে হাসাহাসি হচ্ছে। আবার কেউ কেউ সাংস্কৃতিক কর্মী যে ওনার ওইখানে যে আজে বাজে কথা বলে আসছে, হয়েছে না? এরা কি আমাদের আশেপাশের মানুষরা এটা করেছে? আপনি